দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার করতে রবিবার রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী। এদিন সকালে কলকাতা থেকে আগরতলা এমবিবি বিমানবন্দরে, আগরতলা এমবিবি বিমানবন্দর থেকে সেনাবাহিনীর বিশেষ চপারে করে প্রধানমন্ত্রী যান উদয়পুর চন্দ্রপুরের মাঠে। এখানেই ছিল হেলিপ্যাড। চন্দ্রপুর থেকে প্রধানমন্ত্রী সড়ক পথে যান ত্রিপুরেশ্বরী মন্দিরে, শক্তিপীঠ Tripura সুন্দরীর মন্দিরে পুজো দেন এবং লোকসভা নির্বাচনে দেশের জনাদেশ যেন নিজের দলের পক্ষে যায় তার প্রার্থনা করেন প্রধানমন্ত্রী। পাশাপাশি রাজ্য সহ দেশের মানুষের জন্য মায়ের কাছে মঙ্গল কামনা করেন। মাতাবাড়িতে পুজো শেষ করে প্রধানমন্ত্রীর কনভয় ছুটে যায় ছনবনস্থিত স্পোর্টস কমপ্লেক্সের মাঠে। সেখানেই নির্বাচনী সভা করেন প্রধানমন্ত্রী। সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, পশ্চিম ও পূর্ব আসনের প্রার্থী প্রতিমা ভৌমিক ও রেবতী কুমার Tripura. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিতে গিয়ে বলেন, Tripura হল দেশের মধ্যে পরিবর্তনের সবচেয়ে বড় প্রতীক। গত বছর বিধানসভা নির্বাচনে অত্যাচারী ও দুর্নীতিগ্রস্ত বাম সরকারকে উৎখাত করে Tripura র জনগণ প্রমাণ করে দেন।
Tripura आज देश भर में परिवर्तन का सबसे बड़ा प्रतीक बन चुका है। पिछले वर्ष जिस तरह आप सभी ने अराजकता, अक्षमता, भ्रष्टाचार को बढ़ाने वाली और विकास विरोधी लेफ्ट फ्रंट की सरकार को उखाड़ फेंका है, वो एक मिसाल बन गया है।
প্রধানমন্ত্রী বলেন, Tripura র মানুষ যথেষ্ট সচেতন, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এ রাজ্যের মানুষ প্রধানমন্ত্রীকে প্রভাবিত করতে পেরেছেন।
वाकई Tripura की जनता से बहुत कुछ सीखा जा सकता है। मैं आज देश भर में जाकर के कह सकता हूं और विशेष करके बंगाल में जाकर के कह रहा हूं कि Tripura के लोग बहुत ही मैच्योर है, बहुत ही दूरदृष्टि वाले हैं। मैं Tripura के लोगों से बहुत प्रभावित हूं। जिस
সত্যি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ভাষণে আপ্লুত হয়ে ওঠেন সভাস্থলের উপস্থিত মানুষ। কারণ দেশের একটা বৃহৎ অংশ রাজ্যসহ উত্তর পূর্বাঞ্চলকে খাটো করে দেখে থাকে। এই অবস্থায় দেশের প্রধানমন্ত্রীর মুখে রাজ্যের মানুষকে যথেষ্ট সচেতন বলাতে সভায় উপস্থিত লোকজন যে নিজেদের নিয়ে গর্ববোধ করবেন তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.